একতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে চার রুমের একতলা বাড়ি। অনেকেই কম খরচে মজবুত ফাউন্ডেশন করে সুন্দর মানের ভবন নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য এই বাড়ির ডিজাইনটা অনেক গুরুত্বপূর্ণ হবে। বারোশো পঁচিশ স্কোয়ার ফিট এই বাড়িটার ছাদ। বাড়িটার ভিতরে থাকছে চারটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে ভবনটি নির্মাণের জন্য এখনো পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, ছাদ দিতে কত টাকা খরচ যাবে, ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। দেখে নিন টোটাল বাড়িটার নির্মাণ কাজগুলো। যেখানে বিল্ডিংয়ের লোড সেই জায়গাতে আরসিসি ফাউন্ডেশন এবং আরসিসি বিমের উপর থেকে ইটের গাঁথনি দিয়ে নির্মাণ করা এই বাড়িটা। দর্শক, অনেকেই কম টাকার ভিতরে বাড়ি করতে চাচ্ছেন, তো তাদের জন্য এই বাড়ির ফাউন্ডেশন এবং নির্মাণ কাজগুলো ফলো করবেন। কিভাবে আমরা এই বাড়ির টোটাল কাজগুলো করেছি দেখুন। টোটাল বাড়িটার কাজ, সিঁড়িটা পিছন সাইডে, সামনে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম এবং ডান সাইডে আছে টয়লেট এবং বাম সাইডে কিচেন, ডাইনিং সবটাই। প্রথমত বিল্ডিং নির্মাণ কাজ যেমন গুরুত্বপূর্ণ, কাজের ফিনিশিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট বারোশো কেজি। প্রত্যেকটা শর্ট কলমের রডের প্রয়োজন পড়ে তেত্রিশ কেজি শর্ট কলমের জন্য, আর ফুল কলম করলে দুইতলা ফাউন্ডেশন হলে তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়বে। এই পর্যন্ত গাঁথনির জন্য আমাদের তিন হাজার ইটের প্রয়োজন পড়েছে। লিন্টন পর্যন্ত গাঁথনির জন্য প্রায় আট হাজার ইটের প্রয়োজন পড়বে। দর্শক, সাত ফিট গাঁথনি করা হবে, সাত ফিট গাঁথনি করে করা হবে লিন্টন। প্রথমত এই সাইটে যে রুম পাবেন, রুমের সাইজ এবং এই সাইটে টয়লেট এবং যে টোটাল কাজগুলো করা হচ্ছে সুন্দরভাবে খেয়াল করে দেখবেন। অনেকেই অনেক প্রকার বাড়িগুলো করে থাকেন। যশোর জেলাতে এই নিয়মে বাড়ি করা হয়, কারণ একটাই, বিল্ডিং ব্রিক ফাউন্ডেশন করে করলে অল ফেটে যায়, আর তার কারণেই আমরা এভাবে আরসিসি ফাউন্ডেশন এবং ইটের গাঁথনি দিয়ে একতলা বাড়িগুলো নির্মাণ করে থাকি। সেই ক্ষেত্রে সুবিধা পাওয়া যায় কি, ইটের ফাউন্ডেশন করে নির্মাণ করা বাড়ির যে খরচটা হয় এবং শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করলেও প্রায় সেম খরচ হয়, কিন্তু এই আরসিসি ফাউন্ডেশন করলে খরচ হয়তো এক লাখ টাকা বেশি হবে, কিন্তু ফাউন্ডেশনটা মজবুত পাবেন, বিল্ডিংয়ের অল ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা ভবন করে নিতে পারেন। এই পর্যন্ত খরচ হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা মাটি ভরাট সহ। দর্শক, মাটি ছাড়া চার ফিট উপরে এই বাড়িটার ভীম দেওয়া হয়েছে। দেখে নিন টোটাল বাড়িটার ভীমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। ভীমে ছয় পিস এবং চার পিস ষোলো মিলি রড দিয়ে ভীমটি ঢালাই সম্পূর্ণ করা। প্রত্যেকটা কলমে ছয় পিস এবং চার পিস ষোলো মিলি রড ব্যবহার করা। তো বেসিক কিছু ধারণা আপনাকে দেয়া হলো, কিছু ধারণা। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। বারোশো পঁচিশ স্কোয়ার ফিট ছাদ, পিছন সাইডে দুইটা বেডরুম, সিঁড়িটা পিছন সাইডে, মেন গেট সামনের দিকে এবং এক সাইডে একটি দুইটি টয়লেট পাবেন এবং অপর সাইডে চাইলে একটি ডাইনিং বা কিচেন করে নিতে পারবেন। আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি, আপনারা চাইলে আরও কম বেশি করে সুন্দর করে মডিফাই করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।